আসসালামু আলাইকুম। বহু প্রতীক্ষিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপার ও সহকারী সুপারের নিয়োগ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর মাধ্যমে হতে যাচ্ছে এবং আপাতত প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রতিষ্ঠান প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপার ও সহকারী সুপারের নিয়োগ কার্যক্রম বন্ধ। এই মর্মে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ বেসরকারি মাধ্যমিক শাখা এক গত পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে একটি অফিস আদেশ জারি করেছে। এই অফিস আদেশে দেখা যাচ্ছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, সহকারী প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপার ও সহকারী সুপার এ নিয়োগ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর মাধ্যমে করা হবে মর্মে সরকার নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে। বর্ণিত অবস্থায় পরবর্তী নির্দেশনা প্রদান না করা পর্যন্ত সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, সহকারী প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, সুপার ও সহকারী সুপার এর পদে নিয়োগ কার্যক্রম বন্ধ রাখার জন্য অনুরোধ করা হলো। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনে ক্রমে এই আদেশ জারি করা হলো। এই আদেশের ফলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ খুব দ্রুততার সহিত প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, অধ্যক্ষ, উপাধ্যক্ষ নিয়োগের নীতিমালা চূড়ান্ত করবে এবং সেই অনুযায়ী পরিপত্র জারি করে নিয়োগ কার্যক্রম শুরু করবে বলে আশা করছি। আর এতে করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যে দীর্ঘদিনের দুর্নীতি, নানা ধরনের অনিয়ম ছিল তা অনেকাংশে রোধ হবে বলে আমরা সাধারণ শিক্ষক যারা তারা আশা করতেছি। ধন্যবাদ সবাইকে।